Lenovo ThinkPad X one Carbon laptop শুধুমাত্র পঁচিশ হাজার নয়শো টাকার মধ্যে। চার্জিং সিস্টেম থাকবে type C, core I five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এন্ড চার জিবি গ্রাফিক্স। আপনি Adobe Illustrator, Lightroom, Premiere Pro smoothly run করতে পারেন। ল্যাপটপটা কিন্তু একেবারে পাতলা, মানে এক্স ওয়ান কার্বন মানে একেবারে পাতলা ল্যাপটপ, ওয়েটলেস একটা ডিভাইস। আর বর্তমানে আমাদের যে অফারটা আছে, আমাদের থেকে ল্যাপটপ কিনলে আপনি ন্যূনতম পাঁচশো টাকা একটা welcome discount থাকবে। তার পাশাপাশি জানি কি একাধিক পিস ল্যাপটপ নেবেন, তার জন্য প্রতি পিস ল্যাপটপের পনেরোশো থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। তার পাশাপাশি প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, দেন আপনি এই যে একটা কিবোর্ড থাকবে, ইভেন ল্যাপটপ ক্যারি করে একটা ব্যাগ থাকবে। আর যদি চান আপনি ল্যাপটপের একটা বক্স আপনি সাথে নিতে পারবেন। এন্ড প্রত্যেকটা ল্যাপটপের সাথে একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর life time free servicing warranty থাকবে। এন্ড এটাও Lenovo ThinkPad X one Carbon, অনেক দামি একটা সিরিজ। পারফরমেন্সের ট্যাব আমরা ডিফারেন্ট ক্যাটাগরি পারফরমেন্স পাবেন। কোর I five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর charging system type C. And এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র পঁচিশ হাজার নয়শো টাকা।